নতুন নতুন যারা বর্তমানে প্রবাস আসতেছেন, যে দেশে হোক, মনে করেন আপনি একটা কোম্পানিতে আসছেন, আসার পরে সেখানে দেখবেন অনেক বাঙালি, কারণ বাংলাদেশের 64 জেলা, হয়তো ওই কোম্পানির 64 জেলার লোকই আছে। কেউ আসবে, জিজ্ঞাসা করবো, ভাই কতটা, কোন জায়গা বাড়ি, কী নাম, কত টাকা দিয়ে আসছেন। আপনি লক্ষ্য করবেন ওখানে কিছু সংখ্যক লোক আছে যারা আপনাকে বলবে যে ভাই এত টাকা, 4-5 লাখ টাকা দিয়ে আপনি কোম্পানিতে আসছেন, কোম্পানি তো ভালো না, আপনি কত বছর টাকাটা উঠাবেন। কিন্তু দেখা গেছে কি, এ কথা শোনার পর আপনার মনটা অনেক খারাপ হয়ে যাবে, ইস কেন যে এই কোম্পানিতে এত টাকা খরচ করে আসলাম, কবে আমি এই টাকা উঠাবো, কত বছরে উঠাবো। তখন আসলে মনটা খারাপ হয়ে যায়, তখন মানে একটা টেনশন তৈরি হয়। পরক্ষণে দু একদিন পর দেখা গেছে কিছু সংখ্যক লোক আবার জিজ্ঞাসা করবো, এবার আপনার দেশে বাড়ি কই, কি আসে বিষয়, আপনার সকল কিছু জানার পরে জিজ্ঞাসা করলো কত টাকা দিয়ে আসলেন। দেখা গেছে তারা বলল প্রবাসে যেহেতু চলে আসছেন, কত টাকা দিয়ে খরচ করে আসছেন সেটা ম্যাটার না, যেহেতু চলে আসছেন দেশের চিন্তা বাদ দেন, কাজ করেন বা কর্ম করেন, একদিন ঠিক হয়ে যাবে, 2-4 বছর কষ্ট করবেন, তার পরবর্তীতে ঠিক হয়ে যাবে। তাদের চিন্তাটা এরকম। যখন আপনি সেম বিষয়টা আবার পরবর্তী দিন এভাবে শুনলেন, তখন দেখা গেছে আপনার মন মানসিকতা আবার ভালো হয়ে গেল, আপনি নিজে নিজে চিন্তা করলেন আসলে ভাই এটাই। আপনি একটু লক্ষ্য করেন, এই যে আমরা আসছি, আমরা আসার পরও সেমভাবে বলছে আমাদেরকে অনেকেই যে ভাই এত টাকা দিয়ে এত টাকা খরচ করে আসছেন, ক বছরে টাকা উঠাবেন, কেন আসছেন, একটা ভালো কোম্পানিতে আসতেন। আসলে সেম সবাই বলে, কিন্তু যারা এই কথা বলে তারা দেখা গেছে বর্তমান সৌদি আরব 20 বছর, 22 বছর, 18 বছর, 25 বছর। যদি কোম্পানি খারাপই হইতো, যদি এখানে মানে থাকার পরিবেশ নাই থাকতো, তাহলে তারা কি 18-20 বছর 22 বছর প্রবাসে পড়ে থাকতো? কখনো না। আসলে ধৈর্য হারাবেন না, যে আসুন, আপনি যদি চলে আসেন তাহলে তো কিছু করার নাই, আপনি কষ্ট করতে হবে, আপনাকে 2-1 বছর শ্রম দিতে হবে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে পরবর্তীতে এবং সফলতা আসবেই। কারণ আল্লাহ পাক কখনো কষ্টের ফল, ধৈর্যের ফল বিফলে দেয় না। অবশ্য তারা একটা ফলস্বরূপ হিসেবে আবার নেয়ামত আপনার কাছে পাঠিয়ে দেবে।